আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা একটি কমন সমস্যা নিয়ে অনেকেই ভুগি। কমন সমস্যাটা হলো যে জমি থেকে বেদখল। এখন এই জমি থেকে যে বেদখল হলাম সেটা আসলে কিভাবে হলাম? অর্থাৎ অনেকে আছে যে বেদখলকৃত জমি সে ক্রয় করে এবং জমিটা যার কাছ থেকে কিনলো সে নিজেই উক্ত জমিতে দখলে নেই, আবার উপরন্তু নতুন যে ক্রেতা সে আবার ওই একই জমি সে ক্রয় করলো। ক্রয় করার পর সে দখলে যাওয়ার চেষ্টা করলো এবং ব্যর্থ হলো। পরবর্তীতে সে মামলা করতে আসে। তো এই যে মামলাগুলো, এই মামলাগুলোতে কী ধরনের বিপত্তি ঘটে সেটা নিয়ে একটু আলোচনা করব। এরপরে আবার অনেক বেদখল আছে যে দীর্ঘদিন ধরে বেদখল আছে, এরকম যে কিছু জমি বেদখলে আছে, আবার কিছু অর্থাৎ আংশিক বেদখল আংশিক দখল, এটা নিয়ে কী ধরনের সমস্যা হতে পারে এবং কী ধরনের মকদ্দমা আপনারা করতে পারেন সেটা একটা বিষয়। আবার দীর্ঘদিন ধরে আপনি বেদখলে আছেন, তবে সেই বেদখলটা আসলে প্রমাণ সাপেক্ষ, কীরকম প্রমাণ সাপেক্ষ সেদিকেও আমরা আসতেছি। তো সুপ্রিয় শ্রোতা, এরকম বেদখলের বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। তা আজকে আমি যে তিনটি আসলে ক্যাটাগরির কথা উল্লেখ করলাম, এর বাইরেও অনেক থাকতে পারে, কিন্তু এই তিনটি আসলে মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমত হলো যে আপনি ক্রেতা এবং যার কাছ থেকে আপনি জমিটা কিনলেন সে দীর্ঘদিন ধরে উক্ত জমিতে বেদখলে ছিল, সে কোনোভাবেই দখলে যাইতে পারতেছে না। পরবর্তীতে সে আপনার কাছে সেটা বিক্রি করলো, সেটা হয়তো আপনি জানেন অথবা না জেনে কিনেছেন, যেভাবেই হোক না কেন সেটা আপনি ক্রয় করেছেন। ক্রয় করার পর আপনি যখন উক্ত জমিতে দখল উদ্ধারের জন্য যাইতেছিলেন তখন আপনাকে বাধা দেয়া হলো। তো দেখুন, এই ধরনের যে মামলাগুলো, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এই মামলাগুলো যারা ফেস করবেন তাদেরকে আমি একটু বলে রাখি যে যার কাছ থেকে আপনি জমিটা কিনেছেন সে যদি বারো বছরের ঊর্ধ্বে যদি বেদখল হয়ে থাকে এবং পরবর্তীতে আপনার কাছে সেটা ট্রান্সফার করলো এবং আপনি সেই জমিতে দখলে যাওয়ার চেষ্টা করলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই দলিল টেকানো কঠিন হয়ে যাবে। কারণ উচ্চ আদালতের সিদ্ধান্তই আছে যে যে জমিটা বিক্রি করবে সে পূর্বকার বারো বছর ধরে উক্ত জমিতে অন্যের নিরাপত্তা এবং নির্বিবাদে শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকতে হবে। তারপর সে যদি সেই জমিটা কারো কাছে ট্রান্সফার করে, সেই ক্ষেত্রে কিন্তু জমিটার দলিল যেরকম শক্ত তদ্রূপ দখলটাও বুঝে নেওয়াটা খুবই সহজ। তাহলে বুঝতে পারতেছেন যে এই ধরনের যারা ফাপড়ে পড়েছেন তারা কিন্তু আসলে খুবই কঠিন একটা সময় পার করতেছেন।
এই জমি উদ্ধারের জন্য। এরপরে ছিল যে আপনার জমি কিছু অংশ দখলে আছে, আবার কিছু অংশ বেদখলে আছে। এখন দেখুন এই ধরনের যে সমস্যাগুলো, অর্থাৎ কিছু দখলে কিছু বেদখলে, এখন আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে এই জমিটা আসলে কোন মেথডে বা কোনভাবে আমি উদ্ধার করতে পারি। যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে আপনারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে নয় ধারা, এই নয় ধারায় আপনারা মামলা করে এই জমিটা উদ্ধার করতে পারেন। এখন কথা হলো যে এইখানে সুবিধাটা কি? এখানে সুবিধাটা হলো এই যে এই নয় ধারায় যদি আপনারা মামলা করেন তাহলে যে অ্যাডভ্যালুরাম কোর্ট ফি, এটার অর্ধেক দিতে হয়, অর্থাৎ পুরো কোর্ট ফিটা আপনার দিতে হচ্ছে না। ধরুন আপনার কোর্ট ফি যদি হয় পাঁচ হাজার টাকা, তাহলে আপনি আড়াই হাজার টাকা দিয়েই কিন্তু এই জমির এই মামলাটা আপনি করতে পারবেন। অর্থাৎ যারা আংশিক দখল এবং আংশিক বেদখলে আছেন, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় মামলা করে এই ইয়াটা উদ্ধার করতে পারবেন, অর্থাৎ জমিটা উদ্ধার করতে পারবেন। আর যদি এরকম হয় যে কিছু জমি আছে যে আমরা বেদখলে কিনা আমরা বুঝতে পারি না, আসলে এটা কীরকম, ধরুন আপনার একটা বসত বাড়ি এবং সেই বসত বাড়ির উপর দিয়ে আপনার বাড়ির পাশের বাড়ির লোকজন চলাচল করে এবং এই চলাচলটা তার অধিকার এবং অধিকার আছে, অর্থাৎ পথাধিকার। এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেটাকে বেদখল বলা যাবে না। আবার ধরুন আপনার জমি, সেখানে সেই জমির উপরে একটা হাট বসে এবং নিয়মিত সে হাটটা বসে এবং বিবাদী যারা পার্টি তারা সেই হাটের টোল আদায় করে। এই ক্ষেত্রে কিন্তু আপনি মামলা করতে পারবেন না, কারণ এটা কিন্তু বেদখল নয়। তো এইরকম যে ঘটনাগুলো এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেটাকে আপনারা বেদখল বলতে পারবেন না। তা এখন আসি একটা মোস্ট ইম্পর্টেন্ট, যে এই যে বেদখল হলাম এবং দীর্ঘদিন ধরে বেদখল হলাম, এখন এই যে মামলাগুলো আমরা করি বিশেষ করে এই সম্পত্তি উদ্ধারের জন্য, তো এই সম্পত্তি উদ্ধারের ক্ষেত্রে আমরা জানি যে বর্তমানে একটা আইন আছে, সেই আইনেও কিন্তু আমরা এই বেদখল সম্পত্তি উদ্ধার করতে পারি। অর্থাৎ দীর্ঘদিন ধরে বেদখল থাকি আর সাম্প্রতিক সময় বেদখল হয়ে থাকি, যখনই যেভাবেই বেদখল হই না কেন, এই যে নতুন যে ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যে দুই হাজার তেইশ, সেই আইনের আন্ডারে আমরা কিন্তু নির্বাহী আদালতে মামলা করে কিন্তু এই দখল পুনরুদ্ধার করতে পারি। তবে সেই ক্ষেত্রে একটা শর্ত, সেটা হলো যে হাল সন পর্যন্ত অনেকের খাজনা খারিজ যদি থাকে তাহলে আপনি এটা করতে পারবেন। অর্থাৎ হালসন পর্যন্ত যদি আপনার খাজনা খারিজ কমপ্লিট থাকে দেন আপনি এই মামলা নির্বাহী আদালতে করতে পারবেন জমি পুনরুদ্ধারের জন্য। কিন্তু দেখা গেল যে আপনার একটা রেকর্ড, অর্থাৎ পূর্বকার কোনো একটা রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, যার জন্য আপনি নতুন করে আবার খারিজ করতে গেলেন কিন্তু আপনাকে খারিজ দিল, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে মামলাটা করতে হয়। কিন্তু এই দেওয়ানি আদালতে মামলা করতে গিয়ে কিন্তু আসলে বিপত্তিটা বেঁধে যায়। কীরকম? যে অনেকে আমরা আসলে জানি না যে এই যে আমি বেদখল হলাম এবং দীর্ঘদিন ধরে যে আমি বেদখলে আছি, সেজন্য আমাকে কি করতে হবে, এই রেকর্ড সংশোধনের পাশাপাশি আমাকে একটা আনুষঙ্গিক প্রতিকার চাইতে হবে, অর্থাৎ এই দখল পুনরুদ্ধারের। এখন অনেকেই আছে যে শুধু ঘোষণার মামলা করতে চায়, কারণ দখল পুনরুদ্ধার যদি চাই তাহলে সেই ক্ষেত্রে আমার অ্যাড ভ্যালুরাম একটা কোর্ট ফি আসে, আর সেই কোর্ট ফিটা অনেকেই দিতে চায় না, অথবা আইনজীবীরা ক্লায়েন্টকে বোঝানোর ফলেও অনেক সময় তারা এভাবে বলে যে না ভাই আমি জমি আমার মতো করে আমি উদ্ধার করে নিতে পারবো, শুধু আপনি রেকর্ডটা সংশোধন করে দেন। তো এইরকম যে ঘটনাগুলো ঘটে সেই ক্ষেত্রে কিন্তু এই মামলাগুলো টিকানো কঠিন হয়ে যায়। কারণ দেওয়ানি আদালতে স্পষ্টই বলা আছে, বিশেষ করে এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায়, যে যদি আনুষঙ্গিক প্রতিকার চাওয়ার থাকে তাহলে অবশ্যই আনুষঙ্গিক প্রতিকার চাইতে হবে, আর যদি আনুষঙ্গিক প্রতিকার আপনি না চান তাহলে আপনার মামলাটা খারিজ করা হবে। তবে এখানে একটু ব্যাপার আছে যে আদালত কিন্তু সরাসরি এই মামলাটা খারিজ করবে না, আপনাকে একটা সময় দিবে, অর্থাৎ আর্জি সংশোধনের। আপনি যদি আর্জি সংশোধন করে আনুষঙ্গিক প্রতিকারটা চান এবং সরকারের যে কোর্ট ফি, সেই কোর্ট ফি আইন অনুযায়ী যদি আপনি কোর্ট ফিটা যদি বিজ্ঞ আদালতে যদি উপস্থাপন করেন, অর্থাৎ কোর্ট ফি যদি পরিশোধ করেন, তাহলে কিন্তু আপনার মামলা টিকে যাবে, অর্থাৎ আপনি মামলাটা রান করতে পারবেন। তো এই ধরনের যে সমস্যাগুলো, এটা কিন্তু আসলে অনেকেই বলবেন যে ভাই দেওয়ানি মামলা করতে গেলেই এই দীর্ঘ সময় লাগে। দীর্ঘ সময় কি শুধু আইনজীবীর জন্য লাগে? মোটেই কিন্তু না। কারণ আপনাদেরও কিছু মনে করেন জ্ঞানের অভাব আছে, অথবা আপনাদের কিছু অতিরিক্ত চালাকির জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। আইনজীবী হয়তো আপনাকে বলছে যে ভাই আপনাকে এটা এভাবে করেন, অর্থাৎ দখল পুনরুদ্ধারের সাথে রেকর্ড সংশোধনের সাথে দখল পুনরুদ্ধারটা করে, না হলে মামলাটা অতটা শক্ত হচ্ছে না। কিন্তু আপনি বলেন কি ভাই আমার শক্তের দরকার নেই, আপনি শুধু আমাকে রেকর্ড কারেকশন করে দেন, তাহলেই আমার এই জমি আমার হয়ে যাবে। তো পরবর্তীতে যখন বিপত্তি বাঁধে তখনই দোষ হয় কার? সেই নন্দ ঘোষের। অর্থাৎ গ্রামে একটা কথাই আছে যে যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ যেভাবেই আমরা বলি না কেন সব দোষ এসে পড়ে উকিলের ঘাড়ে, কারণ মামলায় দেরি হচ্ছে, মামলা লেন্দি হচ্ছে। তো লেন্দিটা কেন হয় সেটা একটু নিজে থেকেও অবজার্ভ করার চেষ্টা করুন। যাই হোক সুপ্রিয় শ্রোতা, তো এই যে দখল এবং কিভাবে আমরা কোন দখলগুলো কিভাবে আমরা উদ্ধার করব এবং কোন দখল হলে মামলা কঠিন হয়ে যায়, কোন দখলে আদৌ দখলের মানে বেদখল প্রমাণ করতে হয় না, তো এই সব নিয়েই মূলত আসলে আজকে আলোচ্য বিষয় ছিল। তো এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে বরাবরের মতো, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।